আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতেই থাকো, এই যে আমার সুরমা কচু গাছে এই যে কিছু ডোগা এই যে পেকে গেছে, সেগুলি আমি ফালাই দিচ্ছি। আর আমার সুরমা কচু গাছগুলি ক্ষেতটা দেখতে থাকো বন্ধুরা, কি সুন্দরভাবে হয়ে আছে। এই যে আমি কিছুদিন পরে কয়েকটা ডোগা নিয়ে রান্না করে খাওয়া যাবে। এই যে বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে সুরমা কচু গাছগুলি হয়েছে। এই যে আমার পুরা ক্ষেতটা আমি আস্তে আস্তে চারা যখন হয় তখন একটু একটু করে লাগানো হয়ে থাকে। এ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার সুরমা কচু গাছে কি সুন্দরভাবে চারা হয়েছে। এই চারাগুলি আমি উঠে নিয়ে একটা একটা করে আলাদাভাবে লাগাবো। এই যে এখানে 3 থেকে 4টা চারা হয়েছে। এই যে একটা, দুটা, তিনটা, তিনটা চারা উঠানো যাবে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার সুরমা কচু গাছটা। এই যে বৃষ্টির জন্য একটু লাল হয়ে আছে। এই যে আমি কিছু ডোগা এই যে পরিষ্কার করে দিচ্ছি। এই যে ডোগাগুলি পরিষ্কার করে দিলে এগুলিতে পিঁপড়া আক্রমণ করে না, সেই জন্য আমি এগুলি পরিষ্কার করে দিই। এই যে কতগুলি ডোগা, সেগুলি আমি ফেলে দিচ্ছি। যে ডোগাগুলি আমি এই যে আরও কতগুলি লাল লাল হয়ে গেছে, সেগুলি এইগুলি আমি পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করলে অনেক মোটা মোটা হয়ে থাকে। আর আমি সবজির চামড়া এই যে কচু খেতে সবজির চামড়া দিয়ে দিব। আর এই যে কিছু গাছ হয়েছে, সেই গাছগুলি আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। এই যে এক একটা ডোগা কি সুন্দরভাবে মোটা হয়ে আছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে অনেকটা ডোগা এই যে মোটা হয়ে আছে। যে এটাও আমি লাল হয়ে গেছে, এটাও আমি ফেলে দিচ্ছি। এই যে আমি কিছু সবজির চামড়া জমানো হয়েছে, সেই সবজি চামড়াগুলি এখন এই যে গাছের গোড়াতে, কচু গাছের গোড়াতে দিয়ে দিব। এই যে এখানেও আরেকটা ছোট চারা হয়েছে।
বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি কিছু সবজির খোসা, এই যে সবজির খোসা বাসায় জমানো হয়েছে, সেই সবজির খোসাগুলি এখন আমি বাগানে নিয়ে আসছি। এগুলি আমার এই যে কচু গাছের গোড়াতে দিয়ে দিব। এগুলি দিলে অনেক কচু গাছগুলি অনেক মোটা তাজা সতেজ হয়। যে আমি পুরা ক্ষেতটা ছিটিয়ে দিই না, কারণ কচু গাছের গোড়া গোড়া আমি সবজি চামড়াগুলি দিয়ে থাকি। এই যে বন্ধুরা দেখতে থাকো, আমার এক একটা গাছ কি কচু গাছ, কি কালো কচু গাছ, কি সুন্দর মোটা মোটা হয়ে আছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দরভাবে এক একটা কচু গাছ কি সুন্দর মোটা হয়ে আছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।